প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আগামী পাঁচ তারিখ রোজ শুক্রবার কিন্তু আপনার জেলা প্রশাসক কার্যালয় নরসিংদীর দুটি পদে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা হলো দুই হাজার চব্বিশ সালের এক এক দশ মানে জানুয়ারি দশ তারিখ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে দুটি পদ, ইউনিয়ন পরিষদ সচিব এবং হিসাব সহকারী কাম কম্পিউটার পদ অপারেটর, এই দুটো পদের পরীক্ষা কিন্তু একই দিন পাঁচ সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমি এই বিষয়ে কিন্তু আলোচনা করব যে এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পড়লে কতটুকু কমন হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজে কিন্তু আমরা বিভিন্ন ধরনের চাকরির সুযোগ সুবিধা সহ সকল ধরনের তথ্য দিয়ে থাকি। এখন এই যে ইউনিয়ন পরিষদ সচিব, এইখানে কিন্তু যে পরীক্ষাটা হবে এটা কিন্তু আপনার শূন্য পদ ছিল এগারোটি, চোদ্দ নম্বর গ্রেড ছিল ইউনিয়ন পরিষদ সচিব। এখানে কিন্তু যারা আবেদন করছেন চোদ্দ নম্বর গ্রেডে ছিল দশ হাজার দুইশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো আশি টাকা কিন্তু বেসিক ছিল। এখানে আপনারা বেতন পাবেন পঁচাত্তর শতাংশ ভাতা পাবেন হলো সরকার থেকে, আবার পঁচিশ শতাংশ ভাতা পাবেন ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু ভাতাটা পাবেন। এখানে যারা আবেদন করছিলেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সম্মানে জিপিএ থাকতে হতো। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এখানে কিন্তু পরীক্ষা কিন্তু হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত, তিনটি মোট তিনটি কেন্দ্রে পরীক্ষা হবে। Nasima Kadir Molla high school and হোমসে, Shatirpara Kal Kalikumar institute school and কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্রান্দিয়া গার্লস হাই স্কুলে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে স্কুল অ্যান্ড কলেজে। এখানে কিন্তু এই তিনটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল আপনার আটটি। এখানে বেতন গ্রেড ষোলো নম্বর গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু আপনারা খেয়াল করবেন এখানের বেতনটাও পঁচাত্তর শতাংশ বেতন পাবেন সরকার থেকে এবং পঁচিশ শতাংশ বেতন পাবেন কিন্তু আপনার ইউনিয়ন পরিষদ থেকে। এখানে যারা আবেদন করছেন উচ্চ মাধ্যমিক বাণিজ্যিক বিভাগে যারা ছিলেন তারা আবেদন করছেন। অবশ্যই এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যেটা স্ক্রিনের উপর নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এখন এই পদে কিন্তু অবশ্যই কম্পিউটার কম্পোজিং এ গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরাজি বিশ কিন্তু আপনাদের থাকতে হবে। পরীক্ষা হবে একই দিন শুক্রবার পাঁচটা পাঁচ সাত দুই হাজার চব্বিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। ব্রন্দনিয়া কামিনী কিশোরী মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয়ে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই দুটো পদের জন্য সংক্ষিপ্ত সাজেশনটা, লিখিত পরীক্ষার সাজেশন যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো বিষয় জানা জরুরি হয়, কোনো তথ্য যদি জানা দরকার হয়, অবশ্যই সেই বিষয়ে কিন্তু কমেন্টস করবেন, সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।